বাংলাদেশের তাঁত শিল্পের ঐতিহ্য হাজার বছরের। সিরাজগঞ্জ ও বগুড়া অঞ্চলের তাঁত বস্ত্র সবার কাছে সমাদৃত।
মানসম্মত তাঁতপণ্য উৎপাদনকারী ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে উদ্বুদ্ধ করতে এখানে কাজ করছে সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসিপি।
তাঁত পণ্য উৎপাদনকারী ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে সহযোগিতা করছে প্রকল্প।
এখানে ক্ষুদ্র উদ্যোক্তারা তৈরি করছে শাড়ি, শাল, গামছা ইত্যাদি মানসম্মত তাঁতপণ্য।
তাঁত শিল্প এখানকার অহংকার।
শাড়ি, গামছা, শাল, তোয়ালে উৎপাদনকারী ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে ঐতিহ্য ধরে রাখার প্রচেষ্টা অব্যাহত রেখেছে সবাই।
নিপাট বুনন, নিপুণ হাতের কারুকাজ ও সুতার পাকা রং সব মিলিয়ে নিশ্চিত করে টেকসই ও নান্দনিক কাপড়ের ঐতিহ্য ও অঙ্গীকার।
নিপুণ হাতের দক্ষতায় শোভন কর্মপরিবেশে ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসিপি সুপণ্য সিলযুক্ত মানসম্মত ও টেকসই তাঁতপণ্য কিনতে পারেন আস্থার সাথে।
এসইপি সুপণ্য সিলযুক্ত শাড়ি, গামছা, শাল, তোয়ালে।
পাকা রং, সেরা মান, চিরায়ত ঐতিহ্যে আস্থা অফুরান।